এবার তারাপীঠে গেলেই একসঙ্গে একান্ন সতীপীঠের দর্শন করা যাবে। পুণ্যার্থীদের এই সুবিধা দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী। একান্ন পীঠের আদলে তারাপীঠে তৈরি করা হবে একান্নটি মন্দির। দুদিনের সফরে মঙ্গলবার বীরভূমের ইলামবাজার থেকে তারাপীঠে এই প্রকল্পের ভার্চুয়ালি শিলান্যাস করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং এখানে প্রথমে যে কাজটা শুরু হবে সেটা হচ্ছে যে জায়গাটা ঘেরা, মাটি ভরাট করা এবং এরই পাশাপাশি একটা শিশু উদ্যানের ব্যবস্থা করা। এই সমস্ত প্রকল্পের আজকে।
রামপুরহাট Tarapith রাস্তার উদয়পুর মোড়ের কাছে একত্রিশ একর জমিতে গড়ে তোলা হবে এই একান্নটি মন্দির। এই প্রকল্পের জন্য প্রথম পর্যায়ে বরাদ্দ করা হয়েছে ছ কোটি টাকা। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে খুশি মন্দির কমিটি।
ব্যাপার হচ্ছে আজকে আমাদের একটা স্বপ্ন পূরণ হলো বলতে পারেন, শুধু আমাদের কাছে না, তারাপীঠবাসীর কাছে না, তারাপীঠে যে হাজার হাজার ভক্ত আসছে তাদের কাছে। তারাপীঠে একান্ন পীঠ, এটা শুধু আমাদের ভারতবর্ষে না, বিশ্বের মানচিত্রে Tarapith কিন্তু একটা বিরাট জায়গা করে নেবে।
নিত্যদিন হাজার হাজার পুণ্যার্থী আসেন তারাপীঠে। একান্ন পীঠ হলে ভক্তদের ঢল আরও বাড়ে। এতে ব্যবসার পাশাপাশি এলাকার আর্থিক উন্নতি হবে বলে মনে করছেন মন্দির চত্বরের ব্যবসায়ীরা।
আনন্দিত এবং এটা হলে এলাকার মানে সমষ্টিগতভাবে উন্নয়ন হবে। ছোটখাটো ব্যবসাদার তারা লাভবান হবে, হোটেল ব্যবসায়ী লাভবান হবে, হ্যাঁ, পরিবহন ব্যবস্থা লাভবান হবে, এলাকার মানুষের রুজি রোজগার বাড়বে।
মন্দির এলাকার সার্বিক উন্নয়নের জন্য আগেই তৈরি করা হয়েছিল Tarapith রামপুরহাট উন্নয়ন পরিষদ। এই পরিষদ তীর্থক্ষেত্রকে পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার আরও উন্নতি হওয়ার আশায় তারাপীঠের বাসিন্দারা। রামপুরহাট থেকে অঞ্জনদের রিপোর্ট, nktv Bangla.